আসসালামু আলাইকুম। খামারি ভাইদের জন্য সুখবর। যে সকল খামারি ভাইরা সামনে কুরবানির ঈদকে কেন্দ্র করে গবাদি পশু মোটা তাজা, মাংস বৃদ্ধি এবং দুধ বৃদ্ধি করতে চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি আমাদের রেডি মিক্সার পুষ্টি ভুসি, যেটা 38-এরও বেশি উপাদান দিয়ে প্রস্তুত করা হয়েছে এবং আদর্শ প্রোটিন সমৃদ্ধ একদম ন্যাচারাল দানাদার উপাদান দিয়ে প্রস্তুত করা। পুষ্টি ভুসি সারা বাংলাদেশে খামারি ভাইদের কাছে অনেক বেশি জনপ্রিয়, যেটা গুণে মানে সেরা। আমাদের এই খামার রেডি মিক্সার পুষ্টি ভুসি, যেটা গবাদি পশু, গরু, ছাগল, ভেড়া, গাড়ল সকল গবাদি পশুকে খাওয়াতে পারবেন। এছাড়াও আমাদের এই রেডি মিক্সার পুষ্টি ভুসি আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে ফ্রি ডেলিভারি। আমাদের 25 কেজি বস্তা মূল্য মাত্র 1190 টাকা এবং আমাদের প্রতি 3 থেকে 4 টন পর্যন্ত ভুসি কেউ নেন তাহলে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ফ্রি হোম ডেলিভারি পৌঁছে দেওয়া হবে। এবং এই ভুসিটি পেতে আমাদের ভিডিওর দেওয়া ডেসক্রিপশন নাম্বারে যোগাযোগ করুন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।